নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগত। আজকে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টি হলো সেই সর্বশক্তিমান পরম পুরুষের নিত্য স্মরণ মনন আমরা কিভাবে করব এবং সেই সর্বশক্তিমান পরম পুরুষের স্বরূপই বা কি, এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কি লিখেছেন তারই পাঠ এবং আলোচনা আজকে আমরা করব। তো শুরু করছি আজকের পাঠ আলোচনা। সর্বশক্তিমান জন্মদাতা, পালক ও প্রভু সেই পরম পুরুষকে কিভাবে আমরা স্মরণ করব। ঠাকুর লিখছেন, দেহ ব্রহ্মাণ্ডের অধিষ্ঠাত্রী দেবতা বা প্রভু চৈতন্যদেব, ইনি যে সর্বদেবতাদিগের প্রভু ও নিয়ন্তা এবং সর্বশক্তি বা ভাবকে একত্র সমবেত করিয়া ব্রহ্মাণ্ড গঠন করিয়া তাহার উপর আধিপত্য করেন, তাহার কারণ ইনি ভিন্ন অপর কোনো শক্তির নিত্যতা নাই। তার মানে ভগবান বা পরমেশ্বরের শক্তি একমাত্র নিত্য, এছাড়া জগতের সমস্ত শক্তি অনিত্য। ঠাকুর লিখছেন, ইনি নিত্যই সমবোধ, অর্থাৎ তিনি সব সময় সমান বা একরূপ অবস্থাতে আছে, অর্থাৎ তিনি সমদৃষ্টি সমভাব সম্পন্ন। ইনি সর্বশক্তি দিগের আদি পুরুষ। সর্বশক্তি যা যা এই ইউনিভার্সে আছে বা ব্রহ্মাণ্ডে আছে, সব শক্তির আদি তিনি। সেই জন্যই ব্রহ্মসংহিতায় বলা আছে অনাদির আদি গোবিন্দ। অপরাপর শক্তিরা ক্ষণকালের জন্য বিশেষ বিশেষ গুণময় দেহ ধারণ করে ও গুণক্রিয়া করে এবং সে দেহ পুনরায় ত্যাগ করিয়া অপর দেহ বা ভাব গ্রহণ করে। সুতরাং তাহারা আসন্ন চেতন। তার মানে এটা কি, অন্যান্য যে শক্তিরা আছে তারা দরকার অনুযায়ী সময় বিশেষে ক্ষণকালের জন্য যে যে শক্তির যে যে গুণ সে সে অনুযায়ী দেহ ধারণ করে, আবার সময়ান্তরে সেটা বিলীন হয়ে যায়। তার মানে কি, তারা আসন্ন চেতন, তার মধ্যে কিন্তু পূর্ণতম যে চেতনা সেটা কিন্তু থাকে না। তাহারা আত্মতত্ত্ব জানে না। এই যে বহু ভোগক্ষম, বহু ভাবক্ষম, বহু কর্মক্ষম, বহু ভাবধারী চৈতন্যাধিষ্ঠিত শক্তিপিণ্ড বা অস্তিত্বপিণ্ড দ্বিবিধ বোধ ইহার মধ্যে সার বা লক্ষ্যার্হ। একটি সমবোধ বা চিন্মাত্র ও অপরটি হচ্ছে বিষমবোধ। এটাকে সহজভাবে বলতে গেলে পরমেশ্বর পরম চৈতন্য বা ভগবান তিনি সব রকম ভোগ ধারণ থেকে শুরু করে, সব রকম ভাব ধারণ থেকে শুরু করে, সব রকম কর্মকে ধারণ করা থেকে শুরু করে সবেতেই তিনি বিদ্যমান হতে পারেন। কিন্তু গুণময় যে সমস্ত শক্তিরা আছেন, যারা কোনো না কোনো উদ্দেশ্য বা পারপাসে তাদের দেহ ধারণ করেন, তারা কিন্তু সেই সমভাবটা অর্জন তাদের মধ্যে থাকে না। তারা সব কিছুকে সমানভাবে কোঅপারেট করতে পারেন না, বা তাদের মধ্যে সেই ক্ষমতাটা থাকে না যে সমস্ত কিছুকে আমরা একসাথে নিয়ে এগোবো। তাই তারা বিষম। এই গুণময় শক্তিগুলো কি কি? বিভিন্ন যারা ডেমি গড আছে বা ডেইটি ওরশিপ বা দেবতা ওরশিপ আমরা যেগুলো বলি, তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই কিন্তু বিশেষ বিশেষ কোনো চাহিদাই আমাদের পূরণ করে। এটা কিন্তু আমরা যদি শাস্ত্র পুরাণকে ডিটেলসে পড়ি আমরা সেটা বুঝতে পারবো। এবং তারা যে চাহিদাগুলো আমাদের পূরণ করছে সেই শক্তিটাও কিন্তু সেই পরমেশ্বর পরম ভগবানেরই। মানে যে যেই শক্তি অর্পণ মানে দিয়ে আমাদের চাহিদাকে পূরণ করছে, সেই সমস্ত শক্তির উৎস কিন্তু বা পাওয়ার হাউস কিন্তু সেই চৈতন্য, সেই পরম ভগবান। দেহের মধ্যে চিত্ত বা মন নামক যে শক্তিটি আছে, ওই শক্তিটি নিত্য ও অনিত্য বা সম ও বিষমবোধের অধিকারী। এই মন বা চিত্ত বড়ই অসন্তুষ্ট ভাব ও সতত চঞ্চল। কোনো ভাবই চিত্তকে বা মনকে বহুক্ষণ স্থির করিয়া রাখিতে পারে না। মনের নিয়ত অসন্তোষ বা অতৃপ্তিরূপী যে একটা নিত্য রোগ এবং ভয়, বিস্ময়, হর্ষ, বিমর্ষ, কাম, ক্রোধ, লোভরূপী যে নিত্য চাঞ্চল্য, ইহার প্রতিকারী পরম পুরুষার্থ। মনের বৈষম্য বোধের প্রতি যথেষ্ট আগ্রহ বা শখ, পরন্তু সেই আগ্রহ ক্ষণিক, মানে যে কোনো রকমের বিষম বোধ, এই ভয়, বিস্ময়, হর্ষ, বিমর্ষ, এগুলোর প্রতি মনের বেশি আগ্রহ, কিন্তু সেই আগ্রহ ক্ষণিক, বেশিক্ষণ স্টে করে না। তাই আমাদেরকে এই সমস্ত যে ভয়, বিস্ময়, হর্ষ, বিমর্ষ, কাম, ক্রোধ, এই যে চাঞ্চল্য, এগুলোকে আমাদেরকে দমন করতে হবে। সেখানেই কিন্তু আমাদের আসল পুরুষার্থ। একবার মন যে ভাবকে আদর করিয়া গ্রহণ বা বোধ করিতেছে, ক্ষণকাল পরেই তাহাকে ত্যাগ করিয়া আর একটা নূতন ভাবকে আদর করিয়া গ্রহণ করিতেছে। স্বাদ আর কিছুতেই তার মিটিতেছে না। বোধের বা আত্মবোধের বা বস্তুবোধের নিত্যতাই শ্রেয়। বোধ পরিবর্তন তৎকালে প্রিয় বোধ হইলেও ইহার পরিণাম শ্রেয় নহে। আত্মবোধ মানে নিজস্ব সত্তা বা নিজের যে আত্মচৈতন্য, সেটার সম্পর্কে যে বোধ, সেটাই স্থির বা স্থায়ী থাকে। আর বাকি কোনো কিছুকে যদি আমরা বোধ করতে চাই, সে বোধ জেনারেলি বস্তুবোধ বা সেটা কোনো প্রিয় মানুষ হতে পারে, সেই ব্যাপারে যদি আমরা মানে জাগতিক বিষয় উপরে যদি আমরা আমাদের বোধ তৈরি করতে চাই, তার পরিণাম কিন্তু খুব একটা শ্রেয় হয় না। তাই সে নিত্য তত্ত্ব, সেই আত্মতত্ত্বকে জানাটাই হচ্ছে প্রকৃত বোধ।
অর্থাৎ হাসিলে যদি পরে কাঁদিতে হয়, তাহা হইলে না হাসাই ভালো, এবং স্বয়ং না হাসিয়া হাসি ও কান্নার বরং সাক্ষী হওয়াই ভালো। তার মানে আমাদের প্রত্যেকটা মনে ওঠা ইমোশনের প্রতি আমাদের সাক্ষী ভাব থাকতে হবে, দ্রষ্টা ভাব থাকতে হবে, আমরা সেই ইমোশনগুলোর সাথে জড়িয়ে যাব না। ঠাকুর লিখছেন, অর্থাৎ আমি চৈতন্য, নিত্য, সম, সর্বশক্তির নিয়ামক ও প্রভু, ইহাই আমার নিত্য পথ। তার মানে আমি আমার মধ্যে চলতে থাকা সমস্ত কিছুকে আমি কন্ট্রোল করতে পারি। আমরা যদি আমাদের প্রকৃত আত্মতত্ত্ব সম্পর্কে সচেতন হতে পারি, তাহলেই কিন্তু আমাদের মধ্যে এই বোধটা আসবে বা এই চেতনাটা জাগ্রত হবে। আমি আত্মপদ বা নিত্যাবস্থা বিস্মৃত হইতে ও অনিত্য পদ গ্রহণ করিতে চাহি না। অনিত্য পদ আমার দৃশ্য, যার মানে এই জগতে যা কিছু অনিত্য তার প্রতি আমার সাক্ষী ভাব, আর যা কিছু নিত্য একমাত্র সেই নিত্য বোধকেই আমি ধারণ করি বা অনুভব করি। আমার ভোগ্য নহে অনিত্য বস্তু। যাহা আমার অনুভব পথে ছায়াবাজির ন্যায় উদয় হয় তাহা আমি দেখি মাত্র, পরন্তু তাহাতে তন্ময় হইয়া আপনার স্বাতন্ত্র ও স্বরূপকে ভুলি না। চক্ষের সম্মুখে স্থূল ভাব ও মন মধ্যে সূক্ষ্ম অনিত্য ভাব যাহা ক্ষণে ক্ষণে যাতায়াত করিতেছে, তাহারা আমার দৃশ্য। তাহারা গুণ পরমাণুর স্থূল ও সূক্ষ্ম সমষ্টি। আমার আর দেহ সাজিতে সাধ নাই, কারণ এই দেহটা তো একটা খাঁচা মাত্র, এর ভেতরে যে আমি আছি সেটাই তো আসল। দেহের দ্রষ্টা হওয়াই আমার মত। তন্ময় যদি হইতে হয়, তাহা হইলে গুণগণের যাহা পূর্ণ অবস্থা বা সাম্য বা নিত্য অবস্থা, তাহাতে তন্ময় না হইয়া অনিত্য ও অশান্ত অবস্থায় তন্ময় হইতে যাইব কেন? আমি যে ভোলামন হইয়া প্রতি মুহূর্তে স্বরূপ হাতড়াইতে হাতড়াইতে অস্থির হইয়াছি, তার মানে কি আমরা মনের ভুলে আমাদের চেতনাকে বিস্মৃত হয়ে আমরা আমাদের নিজের স্বরূপকে খুঁজতে খুঁজতে ক্রমশই অস্থির হয়ে পড়ছি। এখন আমার রস মরিয়া আসিয়াছে, শখ মিটিয়াছে, আর শখের ভুল ভুলিতে চাহি না। ভোলার চাইতে না ভোলার মজা অনেক বেশি, অন্তত অস্থির তো হইতে হয় না। আমি না হয় কেহ একজন হইতে পারিলাম না, তাহাতে আর হইয়াছে কি? আমি যাহা আছি তাহাই ভালো। তার মানে আমরা এই নিত্য জগতে সবসময় একটা কম্প্যারিজনের মধ্যে দিয়ে চলছি, কিন্তু আমি কে, আমি কেমন, আমার কি তত্ত্ব, সেটাই কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি না। তাই ঠাকুর বলছেন আমার কারোর মতন হবার দরকার নেই, আমি আমার নিজের ভেতরের যে চৈতন্য, যে আত্মতত্ত্ব, সেটাকে চিনলেই আমি আমি থাকতে পারবো। আমাকে অন্য কারোর মতন হতে হবে না, কারণ ভগবান আমাকে ইউনিকভাবেই বানিয়েছেন, তিনি আমার মধ্যে সেই একই সমস্ত কিছু প্রেরণ করেছেন, সেই একই চৈতন্য আমার ভেতরেও আছে, সেইটাকে আমাকে জানতে হবে, তাহলেই আমার আত্মতত্ত্ব বা সেই পরম চৈতন্যের বোধ হবে। আমরা যদি আমাদের ভেতরকার সেই আত্মতত্ত্বকেই জানতে না পারি বা বুঝতে না পারি, আমরা যদি আমার আমিকেই না চিনতে পারি, তাহলে সেই পরম পুরুষের চৈতন্যকে অনুধাবন করা কিন্তু অত্যন্তই কষ্টসাধ্য। তাই আমাদেরকে সেই পরম পুরুষের চরণে সদা সর্বদা প্রার্থনা করতে হবে, যাতে আমরা আমাদের আত্মতত্ত্বকে জানতে সক্ষম হই এবং এই জগতের প্রতি যাতে আমরা দ্রষ্টা বা সাক্ষী ভাব রেখে আমরা জাগতিক বস্তুকে শুধুমাত্র দ্রষ্টার মতন ভাবে ট্রিট করে আমরা আমাদের জীবনে এগিয়ে যেতে পারি, আমরা যাতে আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত না হই। আমাদের লক্ষ্য সেই পরমেশ্বর পরম পুরুষকে লাভ। তো এই ছিল মোটামুটি আজকের সংক্ষিপ্ত আলোচনা। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে শ্রী শ্রী গুরু মহারাজ সম্পর্কিত কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশান যাতে আপনারা সর্বাগ্রে পান। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এবং মা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল, চৈতন্য এবং সুস্থতা প্রার্থনা করে আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।